আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। দর্শক, আপনারা আপনাদের সম্পর্কে যদি বিস্তারিত জানতে আগ্রহ প্রকাশ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্মকুণ্ডলীটি বিচার করার প্রয়োজনীয়তা রয়েছে। তো দর্শক, এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। বরাবরের মতোই বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদেরকে আজ প্রতিবেশীদের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে একটু ঝামেলা বেড়ে যেতে পারে, যে কারণে প্রতিবেশীদের দ্বারা এক ধরনের চাপের মধ্যে আজকের এই দিনটি কিন্তু আপনাদেরকে অতিবাহিত করতে হবে। আপনাদের মধ্যে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরালয়ের কোনো সদস্যের মৃত্যু সংবাদ আজ আপনাদেরকে অনেকটাই বিচলিত করে তুলতে পারে। আপনাদের মধ্যে যারা নতুন করে অর্থ লগ্নির মাধ্যমে ব্যবসা বাণিজ্য শুরু করবেন ভাবছেন, তারা অনায়াসে আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। এবং আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবন যাপন করছেন দীর্ঘদিন যাবৎ, তারা অর্থনৈতিক দিক দিয়ে এক ধরনের চিন্তার মধ্যে কিন্তু পড়ে যাবেন এবং অর্থনৈতিক সংকটের মধ্য দিয়েই কিন্তু আজকের এই দিনটি প্রবাসীদেরকে অতিক্রম করতে হবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে তিন, তবে দক্ষিণ দিকে যাত্রা অশুভ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যের উপকার করার চেষ্টা করে যেতে হবে আজকের এই দিনে। এবং আপনাদের মধ্যে যারা ধর্মীয় কাজের নিজেকে যুক্ত রাখবেন তারা কিন্তু আজ নিজেকে অত্যন্ত সুন্দরভাবে বা নতুন করে নিজের ভেতরের যে গুণাগুণগুলো রয়েছে সেগুলোকে উপলব্ধি করতেও সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা দূরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। ছাত্রছাত্রীদের মধ্যে যারা প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কের আগে লেখাপড়ার বিষয়টাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় আপনাকে কিন্তু লেখাপড়া সম্বন্ধীয় কোনো বিষয়ে বড় ধরনের ঝামেলার মধ্যে পড়ে যেতে হতে পারে। কাজেই পড়াশোনার গুরুত্ব প্রথমে, তারপর অন্যান্য বিষয়ে। আপনাদের মধ্যে যারা অন্তঃসত্ত্বা রয়েছেন তাদেরকে আজকের এই দিনটি অত্যন্ত সচেতনতার সাথে অতিক্রম করতে হবে বা অতিবাহিত করতে হবে। ভারী কোনো বস্তু উত্তোলন বা জোরে বা দ্রুত যাতায়াত বা হাঁটাচলা করা কিন্তু মোটেই উচিত হবে না। আপনাদের মধ্যে যারা সদ্য বিবাহিত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি দাম্পত্য সুখের দিক দিয়ে অত্যন্ত উপযোগী একটি দিন। আজকের দিনের জন্য পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে চার। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানহানিকর কোনো কিছু ঘটে যাওয়ার কিন্তু একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন দূরে কোথাও বেড়াতে যাবেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি ততটা উপযোগী নয়। যারা দীর্ঘদিন যাবৎ মামলা মোকদ্দমায় ফেসে গিয়েছিলেন বা মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে এক ধরনের জটিলতার মধ্য দিয়ে জীবনযাপন করছিলেন, তাদের সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনাদের মধ্যে যারা ফটকা জাতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা জুয়া বা ক্যাসিনো ইত্যাদি ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই শুভ নয়। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন যাবৎ কর্মের সন্ধান করেও কোনো কর্ম জোটাতে পারছেন না, তাদের জন্যে চাকুরির চেষ্টা না করে ব্যবসার চেষ্টা করাটাই উত্তম হবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। তবে পূর্ব দিকে যাত্রা অশুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রবাসে জীবন যাপন করছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। দেখুন, আপনাদের মধ্যে যারা ল্যাক অফ কনফিডেন্সে ভুগছেন, যাদের আত্মবিশ্বাস দিনে দিনে কমে যাচ্ছে, তাদের জন্য উচিত হচ্ছে ভালো কোনো জ্যোতিষী বা কনসালটেন্টের পরামর্শ নিয়ে নিজের আত্মবিশ্বাসটাকে আগে ঠিক রাখা। আপনার আত্মবিশ্বাস যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু কোনো কাজেই আপনি সাকসেস পাবেন না। কাজেই আত্মবিশ্বাসী হয়ে উঠুন এবং আত্মবিশ্বাসের সাথে সমস্ত কাজকর্মগুলি করতে থাকুন, তাহলে দেখবেন সাফল্য নিশ্চিত আপনারই। আপনাদের মধ্যে যারা প্রবাসে ছাত্রছাত্রী হিসেবে বসবাস করছেন দীর্ঘদিন যাবৎ, I mean প্রবাসে রয়েছেন, সেখানকার কোনো ইউনিভার্সিটি বা কলেজে অধ্যয়নরত রয়েছেন, তাদের জন্য কিন্তু পড়াশোনার পাশাপাশি এক ধরনের প্রেমের একটা সুবর্ণ সুযোগ কিন্তু আজ আপনারা পেয়ে থাকবেন। এবং প্রবাসী কারোর, আপনি যে দেশে প্রবাসী হিসেবে রয়েছেন সেই দেশের কোনো না কোনো নাগরিকের সাথে হয়তো আজ আপনার এক ধরনের প্রেমের সম্পর্কের তৈরি হয়েও যেতে পারে। তো আজকের দিনের জন্য উত্তর দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে ছয়। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আজকের এই দিনে অর্থনৈতিক দিক দিয়ে টানা পূরণের মাধ্যমে দিনটিকে অতিবাহিত করতে হবে। আপনাদের মধ্যে যারা একটু বেশি বয়স্ক, I mean পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্ক যারা রয়েছেন তাদেরকে অবশ্যই শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর ও ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে অর্থ লগ্নি করে নিজের এক্সিস্টিং বিজনেসকে আরেকটু সম্প্রসারিত করবেন, তারাও কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা খাদ্যদ্রব্য বা পানীয়ের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি ততটা শুভ ফলপ্রসূ নয়। আজকের দিনের জন্য পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে ধূসর আর শুভ সংখ্যা হচ্ছে সাত। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিনামূল্যে কারো কাছ থেকে কোনো প্রকার উপহার বা দ্রব্য বা পণ্য সামগ্রী গ্রহণ করা আজকের এই দিনে মোটেই উচিত হবে না। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন স্পেশালি তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন এবং যারা বেসরকারি বা সরকারি কোনো অফিস আদালতে কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু আজ চাকুরি সম্বন্ধীয় বিষয়ে এক ধরনের সমস্যায় পড়ে যাওয়ার কিন্তু একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সেই সাথে কর্মক্ষেত্রে আপনাদের শত্রু বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে। পারিবারিক সুখ ততটা বজায় থাকবে না, পারিবারিক জীবনে ছন্দপতন ঘটার সম্ভাবনাই বেশি রয়েছে। আজকের এই দিনে পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে কালো আর শুভ সংখ্যা হচ্ছে আট। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে আজ হয়তো একটু নেগেটিভিটি কাজ করতে পারে। এমনটি হতে পারে যে আপনি হয়তো দীর্ঘদিন যাবৎ সৎভাবে কোনো একটা জিনিস করার জন্য চেষ্টা করে যাচ্ছেন কিন্তু আপনি সাফল্য পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আপনার মনে এমন একটি ধারণা আসতে পারে যে আমি তো সৎভাবে কোনো কর্ম করতেই পারছি না, দেখি অসৎভাবে বা একটু অনৈতিকভাবে সেই কর্মটা সম্পাদন করা যায় কি না। এমন ধরনের চিন্তাকে অবশ্যই মনে প্রশ্রয় দেয়া মোটেই উচিত হবে না। আপনি সৎভাবেই কর্ম করে যেতে থাকুন, তাহলে দেখবেন একটু বেশি সময় লেগে গেলেও আপনার কর্মে যে সাফল্যটা আসবে সেটা কিন্তু চিরস্থায়ী হবে এবং আপনার আশেপাশে যারা রয়েছেন তাদের কাছ থেকে প্রশংসায় আপনি কিন্তু নিজের জীবনটাকে আরেকটু উৎসাহের সাথে উপলব্ধি করতে বা উপভোগ করতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা ভাবছেন দেশের বাইরে অধ্যয়ন করতে যাবেন, যারা স্টুডেন্টস রয়েছেন স্পেশালি, তারা কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আজকের এই দিনে বিদেশে অধ্যয়ন করতে যাওয়ার জন্য যেই গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে সেগুলোকে কিন্তু সম্পাদন করে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা বাইক রাইডার রয়েছেন তাদেরকে সাবধানতার সাথে বাইক রাইড করতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আজকের দিনের জন্য দক্ষিণ দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে পিঙ্ক আর শুভ সংখ্যা হচ্ছে নয়।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা নেশাগ্রস্ত রয়েছেন বা নেশা জাতীয় দ্রব্য বা পণ্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের এটাই উপযুক্ত সময় নিজেকে সংশোধন করে নেয়ার, অন্যথায় আইন আনুক বড় ধরনের ঝামেলায় পড়ে যেতে পারেন। আসলে আপনাদের জন্য এটা ঝামেলা নয়, যেমন কর্ম তেমন ফল, সেটাই স্বাভাবিক। তো আপনাদের মধ্যে যারা হাউস ওয়াইফ বা গৃহিণী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনে বিদ্যুৎ এবং আগুন থেকে নিজেদেরকে সাবধানে রেখে কাজকর্ম করে যেতে হবে। বাড়ির ছোট বাচ্চাদের প্রতি বিশেষ যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যের সম্পদ বা সম্পত্তির দিকে মোটেই লোভ করা উচিত হবে না। আজকের দিনের জন্য আপনাদের উত্তর দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে খয়েরি আর শুভ সংখ্যা হচ্ছে এক। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন তাদের সেই ডিজিজ বা রোগ আরেকটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা নতুন করে কোনো কিছু শুরু করবেন ভাবছেন, I mean যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন এবং নতুন করে ভাবছেন বিদেশের সাথে নতুন কোনো ব্যবসায় অর্থ লগ্নি করা যায় কিনা, এমন যারা রয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন এবং বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অর্থ লগ্নি আপনার জন্য লাভ বয়ে আনবে। আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি ততটা শুভ নয়। দুপুরের পর থেকে অর্থনৈতিক দিক দিয়ে ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে, ঠিক তেমনি দুপুরের পূর্বে আপনাদের কিন্তু অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। আজকের এই দিনে পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে দুই। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজ মোটেই কারোর সাথে উচ্চবাচ্য করা ঠিক হবে না। মাথা ঠান্ডা রেখে কাজ করে যেতে হবে। অন্যের ক্ষতি হয় এমন কোনো কাজ করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। সেই সাথে নিজের পরিবারের প্রতি আরেকটু দায়িত্বশীল, যত্নশীল হওয়ারও প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন কোনো ব্যবসা শুরু করবেন তারা কিন্তু আজকের এই দিনে কোনো প্রকার অর্থ লগ্নি করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। যারা অন্যের কাছে টাকা পান কিন্তু দীর্ঘদিন যাবৎ তাগাদা দেওয়ার পরেও সেই টাকাগুলো ফেরত পাচ্ছেন না, তারা কিন্তু সেই অনাদায়ী টাকা আজ ফেরত অপ্রত্যাশিতভাবে পেয়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যারা নিত্য নৈমিত্তিক দ্রব্যাদির বা পণ্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ। যারা অ্যাস্ট্রোলজার, মনোবিজ্ঞানী, কনসালটেন্ট, বাস্তু কনসালটেন্ট রয়েছেন তাদের জন্যও আজকের এই দিনটি অর্থনৈতিক দিক দিয়ে, অর্থ প্রাপ্তির দিক দিয়ে অত্যন্ত শুভ একটি দিন। তবে পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে হলুদ আর শুভ সংখ্যা হচ্ছে তিন।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজেদেরকে সংযত রেখে কাজ করে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনি যদি খুব দ্রুত কোনো কিছু পেতে চান বা খুব দ্রুত অনেক উপরে উঠতে চান, তাহলে কিন্তু আপনি এক ধরনের কেরিয়ার সংকটের মধ্যে পড়ে যাবেন, যা মোটেই আপনার জন্য কল্যাণকর হবে না। আপনাদের মধ্যে যারা খাবারের হোটেলের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা খাদ্য ও পানীয়ের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ ভাবছেন গৃহ নির্মাণের কাজে হাত দিবেন বা কোনো কনস্ট্রাকশন রিলেটেড কাজে হাত দিবেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল আইটেমসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আপনাদের মধ্যে যারা মিডিয়া রিলেটেড কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যেই কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। তবে প্রেমে বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য দক্ষিণ দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে ফিরোজা আর শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চোখে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে এবং নারীদের ক্ষেত্রে স্পেশালি দাঁতের সমস্যা দেখা দিতে পারে। কাজেই এই ধরনের সমস্যা দেখা দেওয়া মাত্রই অনতি বিলম্বে নির্দিষ্ট ডাক্তারের শরণাপন্ন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যদি এই ধরনের রোগ নিয়ে কোনো প্রকার গাফিলতি করেন, তাহলে কিন্তু এটি একসময় অনেক বড় পীড়াদায়ক হয়ে উঠবে আপনার জীবনে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে অর্থ বিনিয়োগ করবেন কোনো ব্যবসা বাণিজ্যে, তাদের জন্য কিন্তু আজকের দিনটি ততটা শুভ নয়। আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। তবে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন, স্পেশালি আর্মি, র্যাব, পুলিশ ইত্যাদি প্রফেশনে যারা রয়েছেন, তাদেরকে আরেকটু সাবধানতা অবলম্বন করে নিজের দায়িত্ব পালন করার প্রয়োজনীয়তা রয়েছে এবং সত্যের মধ্যে থেকে সত্যকে উন্মোচন করার দ্বারা জনগণকে সঠিক সেবা প্রদান করারও প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে দেখবেন আপনাদের যে কেরিয়ার, সেই কেরিয়ার কিন্তু আরও ভালো করতে আপনি সক্ষম হবেন। এবং মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে ডিফেন্সে কর্মরত অনেকেই রয়েছেন যারা প্রাইভেট ব্যবসার সাথেও জড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই দিনটি ব্যবসা সম্বন্ধীয় বিষয়ে কিছুটা দুশ্চিন্তা এনে দিতে পারে। আজকের দিনের জন্য পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে চার। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এবং আগামী অনুষ্ঠানে একইভাবে দেখা হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।